চাপ দে, ওদিক হর। সুন্দর করবি, হ্যাঁ, নড়াবি না। এই এই স্যার, এই হ্যাঁ, আগায় করো।
চাচা আপনি ঢুকবেন?
দুই হাজার জমু অসুবিধা কি?
আপনার কিন্তু মাগরিবের আজানের আগে ওঠাবো, ভয় আছে?
ভয় কি?
এটা আমি সাক্ষাৎকারটা আগে নিলাম। এই মুরব্বী ঢুকবে, আর একজন নিব, কেউ ঢুকবেন? চলে আসবেন, কোনো সমস্যা নেই, চলে আসবেন। একজন নিব আর একজন ভাই, একজন নিব, আর কেউ আছেন তাড়াতাড়ি আসবেন। ওইখান থেকে করেন। তো এবারে দেখবেন এখানে তিনজন মানুষ ঢুকিয়ে দিব। এই কই ঢুকো, এই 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 যে একজন নামতেছে, ভাই নামবো। কাকা কই নামেন কাকা? এই আবার দিব।
নামেন।
ও নাহলে পিসিটা দেয়, ভয় নাই, ঢুক। চাচা আপনি সরেন।
আপনি মাটি দেন, মাটি দেন।
তো এখানে এই যে তিনটা মানুষ ঢুকিয়ে দেওয়া হলো, বাইরের দর্শক দুইজন, আমাদের একজন। হ্যাঁ আপনারা লক্ষ্য রাখবেন, ওদের ওঠার সময় ভিডিওটা আমরা আবার ধরে নিব। না না তাড়াতাড়ি ঢুকাও। এই যে ঢুকিয়ে দেওয়া হলো, ভাই মাটি দেন। এই যে মাটি দিতেছে, তাও একজন বড় ভাই দিতেছে, এই যে এখানকার দর্শক।
দেন আপনার মন মতো আপনি মাটি দেন। তো এই চাষা ঢুকিয়েছে, কিন্তু গর্ত দেখি ভয়ে ঢুকেনি। এইখানে একটা ছোট বাচ্চা আছে না ভাই? এই যে মাটি দেওয়া হচ্ছে। ড্যাগ হলে ভাই।